Three.
আহ, এ মুই কোথায়?
Three.
ও, কালকে তো মোকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়েছিলে, এই চ্যানেলে আমার তো সিধা ভেদ করতে হবে। তো আমার শুরু হয়ে যাক। এই এনাদিন জঙ্গলে আমাকে যে প্রকারে হোক বের হতেই হবে।
Three.
এই যে প্রকারে এই জঙ্গল আমার সিধা করে বের হতেই হবে। আমার চ্যানেলে আমার করতেই হবে যে প্রকারে হোক।
Three. Three.
এই বেঁচে থাকার জন্য মোর তো নাঙ্গল কেঁচো নাগিন খেয়ে বেঁচতে হবে, নাহলে তো আমার বাসা আমার চোদ্দ গোষ্ঠী মোরে দাঁড় করা দিয়ে যাবে।
Three.
চলো আমরা এখন জঙ্গল সিধা কইরা দেখি কিছু খাদ্য আহরণ করতে পারি কিনা। গো,
Three.
এই দেখুন দেখুন, এখানে জঙ্গল কুত্তা গু আছে, এখানে মনে হয় অনেক বড় এই গুল পাওয়া যাবে, তার জন্য আমার এটা সুস্বাদু হবে। এই এই কেচ্ছ কেচ্ছ, বড় বড় কেচ্ছ, খুদু খুদু, আমার খাওয়ার জন্য উপযুক্ত। নো তোর স্যারের মাথা যে ডিসকভারির গুল্লি মার, আমি যোগ খাই হয়ে গেছি আমি পোক, এখন আমার ডিসকভারি হয়ে গেছে গো।
Three. Three.
দেখুন আমার চ্যানেল মনে হয় কসমেটিক হয়ে গেছে, আমি থাকার অসন্ধান পেয়েছি।